আমাদের জীবনে এমন কখনো কখনো সময়গুলো আসে যখন নিজের মনের কথাগুলো প্রকাশ করা সত্যিই অনেক কঠিন হয়ে যায়। হয়তো কিছু অনুভূতি এতটাই গভীর যে সেগুলো শব্দে প্রকাশ করা যায় না, কিংবা কিছু অভিজ্ঞতা এতটাই জটিল যে বোঝানোর জন্য যতই চেষ্টা করা হোক না কেন শুনতে পাওয়া মানুষটা হয়তো বুঝবেই না। তাই এখন আর কথা বলতে ভালো লাগে না, চেষ্টা করছি চুপ থাকার। চুপ থাকার আসলে কোনো দুর্বলতা নয়, বরং এটা আত্মনিয়ন্ত্রণের একটা গুরুত্বপূর্ণ দিক। কখনো কখনো চুপ থাকার মধ্যে লুকিয়ে থাকে অগণিত শব্দ, মনের গভীর বেদনা কিংবা অজস্র অপ্রকাশিত গল্প। আমি হয়তো জানি কেউ যদি আমার কথাগুলো বুঝতে না পারে তবে সেসব বলার কোনো মানে নেই, বরং চুপ থাকা আমাদের মানসিক শান্তি বজায় রাখে। Hi hello everyone, welcome back to my page Life Vlog with আফসানাতে আমি আফসানা আজ অনেক দিন পর একটা লং ভ্লগ আপলোড করছি। জীবনের এই বেশ কিছুটা সময়ে বুঝতে পেরেছি জীবনটা কত জটিল, কত কঠিন। হয়তো অনেকেই জেনে থাকবেন যে আমি আমার মাকে হারিয়েছি গত বেশ কয়েকদিন হয়ে গেল। বাট কিছু স্মৃতি, কিছু না বলা কথা সারাক্ষণ আমাকে পিছু ছাড়ছে না। কোনো কাজেই মনোযোগ দিতে পারছি না। ঢাকায় এসেছি বেশ কিছুদিন হয়ে গেল। এইভাবেই সব কিছু হয়তো কখনো ভুলে যেতে পারবো না। মা শব্দটা এত গভীর, এই মানুষটার সাথে যে কত কি জড়ায় আছে। এই যে বেঁচে আছি, এই যে কথা বলছি, এই যে নিঃশ্বাস নিচ্ছি, হয়তো সেটা আল্লাহর দান, তবে যার মাধ্যমে আমি এই পৃথিবীতে এসেছি সেটা আমার মা। আমি জানি হয়তো আমার এই পেজের অনেক আপু এবং ভাইয়াদের বাবা অথবা মা বেঁচে নেই। তাদের কষ্টটা মানে হয়তো আমরা যাদের বাবা মা আছে বা ছিল তারা একটু হলেও তাদের থেকে কম বুঝতাম, কিন্তু বিশ্বাস করেন কখনো নিজেকে এই পরিস্থিতিতে পড়তে হবে এটা ভাবলে তখনও আমার বুক কেঁপে উঠত। আর আজ সেটা আর নাই বলি।
মনটা কোনোভাবেই কোনো কিছুতেই শান্তি পায় না। সারাক্ষণ কেবলই মনে হয় চোখের সামনে সব কিছু কেমন যেন ধোঁয়ার মতো লাগছে। ইচ্ছে করে না কোনো কাজ করতে, ইচ্ছে করে না, কিন্তু আমরা মানুষ, আমাদের স্বাভাবিক কাজকর্মগুলোতে ফিরতে হবে। আর এই যে আজ আপনাদের সামনে যে ভ্লগটা শেয়ার করছি সেটা শুধু নামমাত্র একটা ভ্লগ। আসলে চেষ্টা করছি নিজেকে একটু ব্যস্ত রাখা। সবাই আমার মার জন্য আমার এই ভ্লগ পেজে যারা আছেন একবার করে হলেও একটু দোয়া করে দিবেন, উপরে যেন আমার মা ভালো থাকে। আর চেষ্টা করছি স্বাভাবিক হতে। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টটা সবসময় রাখবেন, দোয়ায় রাখবেন, কেমন?